এতে কোটি মোটরসাইকেল নিছে।
আজকে আমাদের কিশোরগঞ্জ বগাদিয়া গোল মসজিদ মোড়ে আমাদের মোটরসাইকেল চোর আমজনতার হাতে আটক হয়। এ পর্যায়ে আমরা তার স্টেটমেন্ট নেব, তার পরিচয়। এই, এদিকে এদিকে তাকাও। এই, তোমার নাম ঠিকানা কও, অভিনয় করো না। এভাবেই তাদের জন্য কোথাও মোটরসাইকেল নিরাপত্তা রাখা যায় না। কোনো নামাজ থেকে শুরু করে যে কোনো সেলুন থেকে শুরু করে কোথাও নিরাপত্তা তাদের জন্য কিন্তু কোথাও শান্তিতে মোটরসাইকেল রাখা যায় না। আমাদের এই বগাদিয়া গোল মসজিদ মোড় এলাকা থেকে এই মাসে অনেক গাড়ি চুরি হয়েছে, আমার নিজেরও মোটরসাইকেল চুরি হয়েছে। আমরা আজকে একজনকে ধরতে সক্ষম হয়েছি, যদিও তারা এখন ওই আমরা হাতে নাতে ধরার পরে যে আমজনতা কিছু ইয়ে করেছে, এখন সেখান থেকে অভিনয় করতেছে, এখন তো অভিনয় করতেছে। এই, তোমার নাম কি? এই, তোমার নাম কি? এদিকে তাকাও। আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো শুধু অভিনয়, এগুলো শুধু অভিনয়। চোর।
আচ্ছা, আমি একটা সমস্যা হয়েছে।
তোমাদের ঠিকানা কোন জায়গায়? পাকুন্দিয়া কোন জায়গায়? পাকুন্দিয়া কোন জায়গায়?
বাজারে এই বাড়ি, আমি এখানে আসছিলাম।
এই পর্যন্ত কয়টা মোটরসাইকেল চুরি করছে এই মাসে?
হাতে নাতে, হাতে নাতে একটা মোবাইল চোর ধরা হইলো এই যে আমাদের সামনে, ঠিক আছে? তাকে এলাকার লোক গণধোলাই দিছে। হ্যাঁ, এই যে হাতে নাতে ধরা।
যদিও এই পর্যায়ে তার নাম ঠিকানা বলতে ইচ্ছুক না, আমরা অবশ্যই এই ইতিমধ্যেই পুলিশ প্রশাসনকে আমরা খবর দিয়েছি, তারা অবশ্যই আসতেছে, তাকে আমরা পুলিশের হাতে তুলে দেবো। আমরা আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য আমরা অবশ্যই তাকে আমজনতা।